এই মাত্র মুষলধারে বৃষ্টি হয়ে গেল, দেখো আকাশটা মেঘ মেঘ লাগছে। তো এই যে এই বছরে শ্রাবণ মাস না তেমনভাবে বৃষ্টি হয়নি গো। আগে দেখতাম শ্রাবণ মাস মানেই বৃষ্টির মাস, পুরো শ্রাবণ মাসটা একদম বৃষ্টি থাকতো, একদম ঘর থেকে বেরোনো যেত না, এত বৃষ্টি থাকতো। কিন্তু এই বছর দেখলাম তেমন বৃষ্টিই হয়নি। সেটাই বলছিলাম যে এই তো কলির যুগ, কলির যুগে সব কিছুই সম্ভব। যেই সময়ে যেটা হওয়ার দরকার সেটা আর এখন হচ্ছে না, উল্টোটাই হচ্ছে।
দূরে দূরে এসে ওই দেখো আরেকজনের অবস্থা। এই যে এই কালো, আয় মুরগি কই, হাই হাই হাই, যা যা, কালু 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 বিস্কুট, কালু বিস্কুট, বিস্কুট নাই নাই, এমনে কইছি, এমনে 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 এমনে, নাই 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 নাই, শেষ শেষ শেষ। সকালে আবার সকালে আবার সকালে আবার সকালে যা।
দেখলে কতটা ভালোবাসে ও আমাকে। এই যে এই ভালোবাসাটা না সত্যি মানুষরা কখনো বোঝে না, পশু পাখিরা ঠিক বোঝে, ওরা বোঝে ওদেরকে কে ভালোবাসে আর ওদেরকে কে ভালোবাসে না, ওরা ঠিক বুঝে। বিকেলবেলা যখন আমি ঋতিকাকে বিস্কিট দিব খেতে, ও কিভাবে যে বুঝে সত্যি, ও না দুয়ারের মুখে এসে উকি মারে দেখে আমাকে যে ওকেও বিস্কুট দেওয়ার জন্য। তারপর ওকেও বিস্কুট দিই, ঋতিকাকেও বিস্কুট দিই। তো এখন বিস্কুট খেয়ে নিচ্ছে, আমি বলছি আর নাই আর নাই যা, আবারও আমার কাছে আসছে।
Hello everyone, good evening, welcome back to our channel poor family lifestyle. আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। একটা ভিডিও শেষ করে আরেকটা ভিডিও শুরু করলাম। সকাল থেকে একটা ভিডিও করলাম, সেটা এই তো এই মাত্র এডিট করলাম, আজকে আপলোড করব। ওই দেখো আরেকটা কি হয়েছে, এই যে পড়ে গেছে, চিন্তা করো, এখানটা আইতে আইতে পড়ে গেল। দাঁড়াও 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 দাও হাত দাও, উঠছি, খালি পড়ে খালি পড়ে রে ভগবান।
ঋতিকা আপা আসো, ঋতিকা আপা আসলে দেখি কতটুকু কি আছে, মানে এমবি আর কি, তারপরে আপলোড করব। তো চলো এখন তো ভিডিওটা শুরু করলাম, সাথে থাকো সঙ্গে থাকো আর দেখতে থাকো। রুমে লাইটের সুইচটা দিয়ে দিই, আহ হয়ে গেছে। কি হয়েছে বাবা? মোবাইল ফোনে তো এমবি নাই, রিচার্জ নাই, কিছু নাই, কি হবে এখন? এখন তো আমাদের ফোনে এমবি নাই, কিছু নেই, এখন আমরা কার্টুন দেখতে পারবো না, কিচ্ছু দেখতে পারবো না। গেম খেলবা? আর ফোন চার্জ দেবো বাবা, চার্জ নেই। তো বন্ধুরা সাড়ে পাঁচটা বাজে, আমি এদিকে জল ফিল্টার দিলাম, তো এক দুই বালতি দিয়েছি, আরও দুই বালতি দেবো এখন, তবে ছোটো বালতিটা মানে ফুল হয়ে যাবে। তার আগে আমি আগে ফোনটা চার্জ দিই, ফোনটা চার্জ না দিলে তো হবে না, ভিডিও করতে পারবো না। বাবা ফোন চার্জ দিই এখন, ঠিক আছে? চলো তো ফোনটা চার্জ দিই বন্ধুরা, এখন পরে আসছি। এদিকে চা করে নিয়েছি, রীতি বাবা চলে এসেছে। এই তো রীতি বাবা এখানটা বসে বসে খাচ্ছে চা, আর সব সময় একটা মানে কি বলবো আর কি, উদাম গায়ে থাকে। সাতটা বাজে চলছে, আমার এখনও ভিডিও আপলোড করা হয়নি। একটু আগে রীতি বাবা আসলো, বেশি বেশি পাঁচ দশ মিনিট হবে, আর এই মাত্র ভিডিও আপলোড করলাম। একজন এখানে, একজন এইখানে, এই তো। আর একজন তো দুদিন ধরে ফোন পায় না হাতে, কার্টুন দেখতে পারে না। তোর বাবা আসার সঙ্গে সঙ্গে পুরো মানে কান্নাকাটি করছে আর কি, মানে ফোন দেওয়ার জন্য। তো কি করবো, একটা ফোন ওর বাবা আমাকে দিবে না ওকে দেবে, তাই খুব কান্না করছে। চলো এই তো চা নিলাম, আমিও চা খাচ্ছি এখন। আর ফাইভ জির জন্য আমি ফোন করে রাখি, সেটা তোমাদের দেখাই আজকে। এই দেখো, এই দেখো বাবার ফোন, এটা এইখানটা রাখলাম, এখানটা আর কি ফাইভ জি পায়, ঘরে ফাইভ জি পায় না, তো তাই আর কি। খিদা পাইছে কেন? চাউমিন। তো বন্ধুরা ঋতিকা বাবা ওর জন্য চাউমিন আনলো, অনেকদিন হয়ে যাবে ও চাউমিন খায় না, তো ওর বাবাকে আজকে বললো যে ওর মানে চাউমিন আনার জন্য। দেখো চাউমিন আনলো, টাকা নাই পকেটে, একটা জিনিস কম এনে মেয়ের জন্য চাউমিন আনলো। আচ্ছা খাও খাও খাও, একটু ভাইকে ভাইকে দাও। আচ্ছা ভাইকে একটু দিও, তুমি খাও, ঠিক আছে? কি আনছো? শুকনো মাছ আনছো? আর কি আনছো?
পেঁয়াজ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর
শুকনো মাছ, শীতল।
দেখো ঘড়িতে এখন সময় আটটা পাঁচ বাজে, আর এখনও রান্না বসাইনি। এই তো এখন রান্না বসাবো, এই মাত্র আসলো দিদি বাবা। তেল একদম বাড়ন্ত ছিল, এক ফোঁটা তেল ছিল না, তো তাই আর কি এত সময় ধরে রান্না বসাইনি। আর ঝিঙা দিয়ে শুকনা মাছ দিয়ে আজকে রান্না করব, তো তাই আর কি শুকনো মাছ আনতে বললো, শুকনো মাছ আনলো আর তেল, তো এইটি আজকে বাজার আনলো। কত টাকা খরচ হলো গো? পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো টাকার একটা ছিল। জান আমার ফোনে রিচার্জও করা হচ্ছে না, জানি না কবে যে রিচার্জ হবে আমার ফোন। ঋতিকা বাবার ফোন দিয়ে আমি এখন ভিডিও আপলোড করলাম, তোমার তো আর এমবি নাই, শেষ।
ওইদিকে যাইব।
তোমার তো এমবি নাই শেষ।
নাই।
দেখবা কেমনে আজকে মনা, দেখবা কেমনে
দেখতে লাগবো না, আনিয়ে দিছি না। তাহলে এটাতে যদি আমি এমবি ভরে লইতাম, এটা খাওয়া পাইতো না। হইব?
চাউমিন না।
হ্যাঁ রাজি।
তো চলো বন্ধু রান্না বান্না করি, আটটা বাজে,
আমরা হতে পারি গরিব, কিন্তু মেয়েকে এইভাবে শিক্ষা দিয়ে বড় করছি যাতে কেউ দেখে বলতে পারে না তোমরা ভালো শিক্ষা দিচ্ছ মেয়েকে। এই যে বাবা চাউমিন আনলো ওর জন্য, আমি বললাম এখান থেকে ভাইকে দিও। আবার বলছে মা তুমিও খাও পাপাও খাবে। তোর পাপাকেও দিল বাটিতে, তারপর আবার আমাকে বলছে মা তুমি আর আমি এটার থেকে একসঙ্গে খাবো। আমি বলছি না বাবা তুমি খাও। বলছে না তুমি না খেলে আমি খাবো না। তোমরা তো প্রতিদিন ওকে দেখোই ভিডিওতে ও কেমন। আর জানো ওকে যদি কেউ কিছু দেয়, যতক্ষণ পর্যন্ত আমি বা ওর পাপা না বলবো ও ততক্ষণ পর্যন্ত হাতেই নেবে না। আর ওর সামনে যদি কেউ কিছু খায় তার দিকে তাকাবে না, এমন শিক্ষা দিয়েছি ঋতিকাকে। যাই হোক আমি একটু হাতে করে চাউমিন খেয়ে নিলাম, খেয়ে তারপর দেখো এদিকে সবজি কেটে নিলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঝিঙা আলু দিয়ে শুকনো মাছের তরকারি করব। তো তার জন্য দেখো শিলনোড়াতে পেঁয়াজ লঙ্কা রসুন নিয়ে নিলাম। এই তো এখন মশলা বাটবো। আমার প্রিয় পরিবার, আমি জানি তোমরা আমার ঋতিকাকে খুব ভালোবাসো, তোমরা এইভাবে আমার ঋতিকাকে ভালোবাসা দিও, এইভাবে ঋতিকার পাশে থাকো আর ওর জন্য একটু প্রে করো আর ওকে খুব আশীর্বাদ করো যাতে ও জীবনে ভালো একজন মানুষ হয়ে উঠুক। তোমরা তো আছো আমার পাশে, ভবিষ্যতে এইভাবে থাকো আমার পাশে, এইভাবেই সবসময় আমাকে ভালোবাসা দিও। চলো এদিকে দেখো মশলাটা বেটে নিয়েছি, একটা ঝিঙা দিয়ে দেখো মশলাটা কেচে এই তো ছেনিতে নিয়ে নিলাম। এখন হচ্ছে তরকারিতে দিয়ে দেবো।
দশটা বাজতে চলছে আর পাঁচ মিনিট বাকি আছে। এদিকে দেখো আমরা ভাত খেতে বসে পড়েছি। এই তো ঋতিকা বাবা এখানটায় বসলো, এই দেখো বস্তার উপর থালা আরেকজন, আর এই তো ঋতিকা এখানে, এই তো আমার জন্য এখানে ভাত নিলাম। চলো ভাতটা খেয়ে নি, খুব জোরে খিদে পেয়ে গেল না।
ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই পাঁচ মিনিট পর বাপ আর মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। আর দেখো বাপের আদরের মেয়ে ও পাপার সঙ্গে ঘুমায় যেন, আমার দিকে ঘুরে একদমই ঘুমায় না, ও পাপার সঙ্গে ঘুমোতে যায় না, এতটা ভালোবাসে ও। যাই হোক ওরা ঘুমিয়ে গেছে, আমি এখন মশারি দিয়ে দেবো। সাড়ে দশটা বাজতে চল, মানে বাজতে চলো না, সাড়ে দশটা বাজে। চলো মশারি দেবো এখন। আর হচ্ছে কি জানো, ঋতিকা বাবা বললো যে বাইরে যাবে, ও আর এখন বাইরে যাবে না, কারণ ও না একদম সংসারের এই যে কষ্ট, এই যে অভাব, তার জন্য বাইরে যাওয়ার জন্য মানে কথা বললো আর কি। কিন্তু ও আর মেয়েকে ছেড়ে আর থাকতে পারবে না, আর ওর মেয়ে ওকে ছাড়া থাকতে পারবে না। ওর পাপা যদি ওর সঙ্গে না থাকে না, মেয়ে একদম অসুস্থ পড়ে যায়। এই যে সংসারে জ্বালার জন্য বাইরে যাবে বললো, তো আমি বললাম যে আচ্ছা তুমি যে বাইরে যাবা, তুমি বলো তো তুমি কেন বাইরে যাবা, তোমার কি মানে মন থেকে চাইছো যে বাইরে যাওয়ার জন্য? তো ও বললো যে আরে না, সংসারে যে এত কষ্ট, এত অভাব, এত অনাটন, এর মধ্যে দিয়ে ঋতিকার কীভাবে ট্রিটমেন্ট করবো, কীভাবে কি করব।
আমি বললাম ওসব কথা তুমি চিন্তা করো না, ভগবান আছেন উপরে। আর দেখো রীতিকা ট্রিটমেন্ট ছাড়াই রিতিকা এখন হাঁটছে। আগে অনেক ট্রিটমেন্ট করেছি তখন আর হাঁটিনি, এখন দেখো রিতিকা ট্রিটমেন্ট ছাড়া রিতিকা হাঁটলো। ভগবান আছে যদি কিছু না কিছু উপায় হবে, বাইরে যাওয়ার দরকার নেই, একসঙ্গে থাকবো, লবণ ভাত খাবো, ডাল ভাত খাবো, একজন একজনের পাশে থাকবো, তারপর আর কি, তারপর আর বাইরে যাবো না, মনটা খুব খুশি। এইভাবেই থাকবো সারা জীবন, এইভাবে কষ্টে দুঃখে থাকবো, কিন্তু একসঙ্গে থাকবো। তো বন্ধুরা আমার এই সাধারণ জীবনযাপন তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বাইরে গিয়ে ভিডিও করা আহামরি কিছু শেয়ার করতে পারি না, তার জন্য জানি ভিডিওতে একদমই ভিউজ আসে না। তবুও বলবো বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো তবে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বাই বাই, ভিডিওটা আমি এখানে শেষ করছি। এখন ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ এই বোনটার একটু পাশে থাকো। টাটা।